হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এবং থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে হয়ে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনার যদি TikTok না থাকে আপনি সরাসরি TikTok টি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু TikTok আছে, আমি সরাসরি TikTok এ ক্লিক করে TikTok এ চলে যাচ্ছি। সরাসরি TikTok এ চলে আসার পর এখানে মানে আপনার আইডিতে চলে আসবেন। আপনি আপনার আইডিতে চলে আসার পর যে টিকটক আইকন আছে, TikTok আইকনের উপর ক্লিক করে সরাসরি আপনার সেটিংসে চলে যাবেন। ঠিক আছে, এখানে আপনি সরাসরি সেটিংসের উপর ক্লিক করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কাজটা করে এখানে আপনাকে আমি আদার্স দেখাচ্ছি। তো বেশ, এখানে চলে আসার পরে এখানে যে সেটিংসে দেখাচ্ছি এখানে ক্লিক করবেন। আপনি সরাসরি এখানে ক্লিক করানোর সাথে সাথে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যে কাজটা করে আপনি প্রতিনিয়ত আপনি মানে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশটা মানে একশো পঞ্চাশটা দুশোটা, মানে আপনি এখান থেকে দুশোটা যদি সেট করে রাখেন তাহলে আপনার এমবি যদি চলে যায়, বাট আপনি যদি ওয়াইফাই থেকে বের হয়ে যান তাহলে আপনি এখান থেকে মানে পঞ্চাশটা মানে একশোটা বা মানে একশো পঞ্চাশটা বা দুশোটা ভিডিও মানে ভিডিও দেখতে পারবেন। মানে আপনার এমবি চলে গেলেও আপনি দুশো ভিডিও দেখতে পারবেন। ঠিক আছে, এখানে আপনি সরাসরি এখানে ক্লিক করানোর সাথে সাথে যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার মানে যে মানে পারমিশনটা চাচ্ছেন আপনি মানে দুশো ভিডিও চাইতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি এভাবে মানে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন। আপনি এভাবে মানে কাজটা করে লাগলে আপনি এমবি ছাড়া দুশো ভিডিও চাইতে পারবেন। বেশ, আপনাকে আমি আরেকটা কাজ দেখাচ্ছি। এখানে সরাসরি ক্লিক করানোর সাথে সাথে মানে এখানে যে কাজটা করতে হবে, আপনার TikTok এ ভাইরাল হওয়ার জন্য সবসময় এগুলো ক্লিয়ার রাখতে হবে। আপনি যদি এগুলো ক্লিয়ার রাখেন তাহলে সবসময় আপনার ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে থাকবে, মানে এগুলো মানে ক্লিয়ার করতে থাকবেন। আপনি বারবার মানে TikTok এ গুলো করে এগুলো ক্লিয়ার করা লাগবেন। এগুলো যদি ক্লিয়ার করা লাগেন আপনি প্রতিনিয়ত TikTok এ মানে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। বাট আপনি এভাবে মানে কাজগুলো করা লাগবে। আপনি এভাবে কাজগুলো করবেন, এভাবে কাজগুলো করতে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।